আজকের পর্বে আপনাদের একটু অন্য রকম দুর্গাপুজো ঘুরে দেখাবো, ঐতিহ্যবাহী দুর্গাপুজো। মুর্শিদাবাদ জেলার নিমতিতা গ্রামে অবস্থিত নিমতিতা রাজবাড়ির দুর্গাপুজো। এখানে জেলার অনেক মানুষই আসে, এমনকি সত্যজিৎ রায়ও যেই বাড়িতে এসে চলচ্চিত্রের শুটিং করে গেছে। অফবিট জায়গা, অনেক তো দেখালাম ঘুরে পুজো মণ্ডপ। চলুন না আজ একবার রাজবাড়ির অন্দরে যাই, ঘুরে দেখি রাজবাড়ির দুর্গাপুজো। গৌরসুন্দর চৌধুরী ও দ্বারকীনাথ চৌধুরী 1855 সালের কাছাকাছি সময়ে ইটালির শৈল স্থাপত্যতে নির্মাণ করেছিলেন এই রাজবাড়ি। তবে আজ সেই রাজবাড়ির ধ্বংসস্তূপে, হয়তো কিছুদিনের মধ্যে হারিয়েও যেতে পারে। সংস্কারের অভাবে ধীরে ধীরে ঢুকছে এই ঐতিহ্যবাহী রাজবাড়ি। আমরা রাজবাড়ির অন্দরে প্রবেশ করব। চলুন আমরা রাজবাড়ির ভেতরের ভগ্ন দশা আরও দেখতে পাচ্ছি। শুধুমাত্র দুর্গাপুজোর উদ্দেশ্য তো এই ভিডিও নয়, তার সঙ্গে আছে মুর্শিদাবাদ জেলার ইতিহাস, জেলার ঐতিহ্য এবং প্রাচীনত্বকে তুলে ধরার তাগিদ। তাই তো এসেছি নিমতিতা রাজবাড়ির অন্দরমহলে দেখতে এবং দেখাতে রাজবাড়ির পুজো। আমরা এখন দাঁড়িয়ে আছি 200 বছরেরও অধিক সময়ের পুরাতন ঠাকুর দালানে।
যেখানে বেদিতে অবস্থান করছেন ভগবতী দশভুজা মা দুর্গা। মায়ের বাৎসরিক পুজো হচ্ছে। মহাসপ্তমীর পুজোতে মুখরিত আজ ঠাকুর দালান। দর্শন করে নিচ্ছি আমরাও প্রাচীন মাতৃ প্রতিমা। জমিদার বাড়িতে সে সময় হতো মায়ের আরাধনা। বর্তমানে তো বারোয়ারি পুজোয় 6 লাখ, তবে আজও ঐতিহ্য রীতিনীতি মেনে পূজিত হয়ে আসছেন দেবী দুর্গা।
को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे पिया को मनानत नाही रे।
আমরা এখন জমিদার বাড়ির অন্দরে। সত্যজিৎ রায় এই বাড়িতে সিনেমায় ব্যবহার করেছিলেন। জলসাঘর, দেবী, সম্পত্তির মতো চলচ্চিত্র নির্মাণ করেছে। আমরা অন্দরমহলের ঠাকুর দালানে, যার অবস্থা অনেকটা সুন্দর, মনে হয় এখনও এখানে পুজো হয়। কিন্তু তার সামনের যে বিচারালয় বলে আমার মনে হলো, তবে এটা নাটমন্দির হতে পারে, সঠিক আমি জানতে পারিনি। সেখানে এলাকার যুবকরা মাতৃপুজোর জন্য বিল্লপত্র চয়ন করছে। আমরা দেখে নিচ্ছি রাজবাড়ির ভিতরের মহেশ্বর মন্দিরও রাজবাড়ির ভেতরের অংশ। খুব মনোরম, এত সুন্দর একটা জায়গা, যারা যাননি অবশ্যই যাবেন।
र ना ना रे नु रे No. Dim dum da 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 dim da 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 dim.
আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। ধন্যবাদ। আর তোমাদের যদি এই রকম জায়গা দেখতে ভালো লাগে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের দেখানোর। ধন্যবাদ ভিডিওর সবটা এত সুন্দর মনোযোগ দিয়ে দেখার জন্য। জয় মা ভগবতী দুর্গা।